তো দেখো এইখানে দেখো এই যে ডিরেলারটা ঠিক কীরকম কীরকম করছে, দেখো এই দেখো, দেখছো এটা জাস্ট এটা কেমন একটা মানে বাড়ি বাড়ি টাইপের মতো খাচ্ছে এরকম। তো এই ধরনের সমস্যা হলে এইগুলোকে কী করে ঠিক করবে সেটা কিন্তু আমি এই ভিডিওতে অবশ্যই দেখাবো। এই যে ব্যারেল অ্যাডজাস্টারটা রয়েছে, এইটা হচ্ছে ব্যারেল অ্যাডজাস্টার, এটাকে আমরা এইদিকে এরকম করে ঘোরাবো। তো মেনলি এখানে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে ধরো একে কিছুতেই নিতে পারছে না, সাইকেলটাকে আমরা পুরোপুরি ঠিকঠাক করে যে রিপেয়ার করতে দিয়েছে তার হাতে কিন্তু এই সাইকেলটা আমরা পুরোপুরি একদম তুলে দেবো। তো আজকে এই যে সাইকেলটা রয়েছে, তো এই সাইকেলটার মধ্যে বেশ কিছু প্রবলেম এখন রয়েছে। তো সেটা হচ্ছে যে এটা যেমন এই যে ব্রেক কেবল নেই, ব্রেক কেবলটা লাগাতে হবে, এবং তার সাথে সাথে সাইকেলের যদি গিয়ার শিফটিং আমি দেখি তাহলে গিয়ার শিফটিংয়েও কিন্তু প্রবলেম আছে। তো সাইকেলের গিয়ার শিফটিংটা আগে একটুখানি দেখিয়ে নিই যে কী প্রবলেম রয়েছে। তো এখানে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে দেখো এটা হচ্ছে দু নম্বরে রয়েছে, কিন্তু এদিকে শিফটার কিন্তু দেখাচ্ছে এক নম্বরে। আচ্ছা, এখানে এরপরে যদি আমি তারপরে যদি শিফট করি, ডাউন শিফট যদি আমি করি, দেখো তিন নম্বরে চলে গেছে, শিফট হয়নি, চার নম্বরে গিয়ে এটা শিফট হলো, তারপরে দেখো এরকম করে মানে ভুলভাল সমস্ত শিফট হচ্ছে। তো সুতরাং এই যে এই যে গিয়ারটা রয়েছে এই গিয়ারটাকেও কিন্তু আমাদের পুরোপুরি টিউন করতে হবে, এবং তার সাথে সাথে সাইকেলের যে ব্রেক রয়েছে ব্রেকগুলোও কিন্তু ঠিকঠাকভাবে কাজ করে না। এই সাইকেলের এই যে ব্রেক রয়েছে এই ব্রেকটাকেও আমরা কিন্তু আজকে পুরোপুরি ঠিকঠাক করব, একদম ফুল মানে সাইকেলটাকে ফুল ওকে করবো। আর এই সাইকেলটা কিন্তু আমার না, সাইকেলটা আমার কাছে এসে রিপেয়ার হওয়ার জন্য। তো এই সাইকেলটাকে আমরা পুরোপুরি ঠিকঠাক করে যে রিপেয়ার করতে দিয়েছে তার হাতে কিন্তু এই সাইকেলটা আমরা পুরোপুরি একদম তুলে দেবো। তো সবার প্রথমে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে সাইকেলের যে ব্রেক রয়েছে সেই ব্রেকের যে ওয়্যার রয়েছে সেটাকে আমরা ইনস্টল করব। তো এবার দেখো এই যে ব্রেক ওয়্যারটা রয়েছে এটাকে ইনস্টল আমরা করবো। তো ইনস্টল করাটা কিন্তু খুব সোজা, কারণ আমার হাতেই দেখো এরকম একটা ব্রেক ওয়্যার রয়েছে। তো এই ব্রেক ওয়্যারটাকে আমরা ইনস্টল করব। তো এটাকে ব্রেক লিভারটাকে এরকম করে প্রেস করে দিয়ে এর ভেতর দিয়ে সবার আগে আমরা ব্রেক ওয়্যারটাকে ঢুকিয়ে দেবো এরকম করে। তো এদিকে দেখতে পাচ্ছ ব্রেক ওয়্যারটা কিন্তু আমাদের ঢুকে গেছে এপাশে। তো এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু এখানে এই যে এই লিভারটা আছে এই লিভারের মধ্যে ঠিক এই রকম করে ঢুকে যাবে, ঠিক এই যে এই রকম করে ঢুকে গিয়ে এরকম করে একটা প্যাচ নিয়ে নেবে, ব্যাস। এটা দেখো এরকম করে জাস্ট এরকম টাইট হয়ে গেল। আর এরপরে এটাকে জাস্ট এই যে এরকম করে টেনে দিলেই দেখো ব্রেকের ওয়্যার কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। তো অলরেডি দেখতে পাচ্ছ ব্রেকের ওয়্যার কিন্তু ঠিকঠাকভাবে ইনস্টল হয়ে গেছে। আর এরপরে আমরা এই যে হাউজিংটা রয়েছে এই হাউজিংটার মধ্যে আমরা এই কেবলটাকে ঢুকিয়ে দেবো, ব্যাস, তাহলেই আমাদের ব্রেক কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তো এই যে ব্রেকের হাউজিংটা আছে এটাতে একটুখানি প্রবলেম আছে। তো আমার কাছে এরকম একটা বড় এক্সট্রা এরকম ওয়্যার ছিল, তো এটাকে আমরা কাট করব এবং কাট করে আমরা ব্রেকের যে হাউজিংটা রয়েছে সেটা আমরা তৈরি করব। তো সবার প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে ব্রেকের হাউজিংটার অ্যাকচুয়ালি মাপ নিয়ে নেব, ব্রেক থেকে এটা কতটা ডিস্টেন্সে রয়েছে সেটাকে দেখে নেব। তো মোটামুটি এই যে মোটামুটি আমাদের প্রায় এতটা অবধি কেবল কাটতে হবে, অর্থাৎ এতটা প্রায় এতটা অবধি কেবল আমাদের কাটতে হবে, অর্থাৎ মোটামুটি ধরো যে এই যে এই ডিস্টেন্স অবধি আমাদের এখন কেবলটাকে কাটতে হবে। তো এই যে হ্যাকসো ব্লেডের সাহায্যে আমরা এটাকে কাট করছি এই মুহূর্তে। এটাকে কাটা কিন্তু খুব সহজ একটা ব্যাপার স্যাপার না, বেশ কঠিন ব্যাপার।
এগুলো কাটারের জন্য মেশিন পাওয়া যায়, কিন্তু ওটা তো নেই আমার কাছে, তো আপাতত এইভাবেই কাটতে হচ্ছে। তবে আমাদের হ্যাকসো ব্লেড তো ফেল হয়ে গেল, তো এবার আমরা ছেনি হাতুড়ি নিয়ে একটুখানি করার চেষ্টা করছি, আর যদি না হয় আমাদের নতুন তার কিনে আনতে হবে। কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। এই যে তার, তাহলে আমাদের তৈরি হয়ে গেছে। তো এবার এই ব্রেক ওয়্যারটা আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে, তো এটাকে এবার আমরা ঠিকঠাকভাবে ঢুকিয়ে দেবো। তো এবার জাস্ট এটাকে এরকম করে নিয়ে এর মধ্যে জাস্ট এরকম করে ঢুকিয়ে দেবো, ব্যাস মোটামুটি হয়ে গেছে আমাদের। এরপরে ব্রেকের যে ওয়্যারটা রয়েছে এটাকে এই যে ক্যালিপারের এর মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়ে এটাকে জাস্ট এরপরে টাইট করে দিলে আমাদের ব্রেক কিন্তু একদম পুরোপুরি ঠিক হয়ে যাবে। এই পাঁচ নাম্বার অ্যালেন কির সাহায্যে এটাকে আমরা টাইট দিয়ে দেবো। তো এবার আমরা সাইকেলের গিয়ারটা টিউন করবো। তো সাত নম্বরে গিয়ার আছে, তো দেখো আমি যদি ছ নম্বরে দিই কাজ করছে না। দেখো গিয়ার এখানে ঢাক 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 করছে, দেখো গিয়ারের ব্যাপারটা, এ দেখো ঘট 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 এই সাউন্ডটা করছে। আচ্ছা এটাকে যদি আমি পাঁচে দিই, এই দেখো এটা তারপরে গিয়ে উঠলো ছয়ে, চারে দিলে উঠছে পাঁচে, তো এরকমভাবে এই দেখো প্রবলেমগুলো হচ্ছে। আর এটা কিন্তু একে একদমই উঠছে না। তো দেখো এইখানে দেখো এই ডিরেলারটা ঠিক কীরকম কীরকম করছে, দেখো এই দেখো দেখছো এটা জাস্ট এটা কেমন একটা মানে বাড়ি বাড়ি টাইপের মতো খাচ্ছে এরকম মনে হচ্ছে। তো এই প্রবলেমটা অনেকেরই থাকে, কিন্তু এই ধরনের সমস্যা হলে এইগুলোকে কী করে ঠিক করবে সেটা কিন্তু আমি এই ভিডিওতে অবশ্যই দেখাবো। তো সবার প্রথমে আমরা কি করব, আমরা সবার প্রথমে গিয়ারটাকে একদম পুরোপুরি যেরকম সাথে ছিল সাথে নিয়ে চলে আসব। আর এরপরে আমরা দেখব কি হচ্ছে না, এই যে ছয় মারলাম, ছয় হচ্ছে না। তো এবার আমরা কি করব, এবার আমরা এই যে ব্যারেল অ্যাডজাস্টারটা রয়েছে, এইটা হচ্ছে ব্যারেল অ্যাডজাস্টার, এটাকে আমরা এইদিকে এরকম করে ঘোরাবো। কাজ করছে না, ঘ্যাট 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 শব্দ হয়েই যাচ্ছে। তো এটাকে আরও একটু টাইট দেবো। তো দেখো এইবার কিন্তু এই সাউন্ডটা কিন্তু হচ্ছে না, দেখতে পেলে? তো অলরেডি এ দেখো ছয়েও কিন্তু উঠে গেল, যেটা আগে শিফটিংয়ে হচ্ছিল না, এবার নেমেও গেল। আর আরেকটু দেখি, তো দেখো এখানে একটু হালকা ব্যারেল অ্যাডজাস্টারকে একটু হালকা অ্যাডজাস্ট করার দরকার আছে। তো ধরো মনে করো তোমার সাইকেলে এরকম, ধরো এটা সাত নম্বরে রয়েছে, তো এটা সাত নম্বরে রয়েছে এবং ছ নম্বরে উঠতে একটু ডিলে করছে। তো তুমি কি করবে, এই যে চেনটা রয়েছে এটাকে আবার সাথেই নিয়ে আসবে এবং শিফটারকেও সাথে নিয়ে আসবে এবং তারপরে এই ব্যারেল অ্যাডজাস্টারকে হালকা হালকা করে এরকম অল্প অল্প করে অ্যাডজাস্ট করবে। এবং তারপরে দেখো এবার দেখো কি সুন্দর উঠে গেল। আগে যেমন ঘট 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 করে উঠছিল সেরকম কিন্তু হলো না, একবারেই জাস্ট উঠে গেল। আচ্ছা এর পরের পার্টগুলো আমরা দেখি। এর পরের পার্টে আমরা দেখো সুন্দর কিন্তু উঠে গেল, একদম দারুণ সুন্দরভাবে উঠে গেল। তো অলরেডি এই যে দেখো এটা কিন্তু অলরেডি সুন্দরভাবে শিফট হয়েছে এখনও পর্যন্ত। তো এটা এখন যেটা রয়েছে শিফটারেও এটা পাঁচে রয়েছে আর এখানেও এটা পাঁচে রয়েছে। তো এরপরে আমরা কি করব, পরেরটায় দেখি, দেখো সুন্দরভাবে কিন্তু চারে উঠে গেল। এর পরেরটা দেখি, দেখো সুন্দরভাবে কিন্তু তিনেও উঠে গেল কোনো সমস্যা ছাড়া। আর এর পরেরটা দেখি কাজ করছে কিনা। এইখানে এবার উঠতে গিয়ে দেখো দুয়ে উঠতে গিয়ে ঝামেলাটা পাকাচ্ছে। তো আমরা কি করব, তিন নম্বরে শিফটারটাকে আবার ফিরিয়ে আনবো। তারপরে আমরা কি করবো, এই যে ব্যারেল অ্যাডজাস্টারটা রয়েছে এটাকে হালকা হালকা করে এদিকে ঘোরাবো, এই দিকটা ঘোরাবো, এই দিকটা অর্থাৎ যে দিকটা উঠছে না সেই দিকটা আমরা ঘোরাবো অল্প অল্প করে। আর এরপরে আমরা দেখি কিন্তু এই ক্ষেত্রে দেখো কি হচ্ছে, এখানে কিন্তু গিয়ারে একটা ঢাক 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 করছে। তো আমরা কি করব, এখানে একটা প্যাঁচ এরকম লুজ দেবো। এবার দেখি, তো দেখো এইবার ওটা আগের মতো করছে না, কিন্তু তবু করছে, তাও আমি হালকা করে অল্প একটুখানি এরকম দেবো। তো দেখো এইবার দেখি, তো তো এইবারে সেই পরিমাণটা অনেকটা কম, কিন্তু আমি আবার একটু লুজ দেবো। তো এইবার দেখো এবার কিন্তু এক ফোঁটা ওই ঢ্যাক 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 করছে না, তো দেখতে পাচ্ছ। তো এবার আমরা আরেকবার ওঠানোর চেষ্টা করব। তো দেখো ওই এ উঠতে চাইছে কিন্তু উঠতে পারছে না। তো আমরা কি করব, তিনে আবার ফিরিয়ে আনবো। তো এরপরে তিনে ফিরিয়ে আনার পরে আমরা এর ব্যারেল অ্যাডজাস্টারটাকে এরকম করে আবার টাইট দেবো আমরা। তো এবার দেখি, না কাজ করছে না। তো মেনলি এখানে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে ধরো একে কিছুতেই নিতে পারছে না। তো আমরা এবার কি করব, আমরা এবার চেক করব যে গিয়ারের যে অ্যালাইনমেন্টটা রয়েছে সেটা ঠিকঠাকভাবে রয়েছে কিনা। তো গিয়ারের অ্যালাইনমেন্ট চেক করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে নাটটা রয়েছে এই নাটটাকে ঢিলা করে দিতে দিতে হবে। তো অনেক ক্ষেত্রে কী হয় অ্যালেন বোল্ট থাকে সেক্ষেত্রে, তো সেক্ষেত্রে তোমরা সেটা চেঞ্জ করে নেবে। তো এই নাটটাকে এই মুহূর্তে আমাদের ক্ষেত্রে এইরকম নাট আছে, তো এই ক্ষেত্রে এই নাটটাকে আমরা লুজ করে নেব। তো এবার যদি গিয়ারের যে অ্যালাইনমেন্টটা রয়েছে সেটা যদি তুমি এবার দেখো তাহলে দেখবে এটা কিন্তু এই দিকে একটুখানি সরে রয়েছে, এই দিকটা একটুখানি সরে রয়েছে। অর্থাৎ এই যে জিনিসটা এটা কিন্তু টোটাল যে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে এটা থাকার দরকার সেটা কিন্তু এই নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে একদমই নেই। তো এটা এই দিকে একটু সরে রয়েছে। তো এটাকে আমাদের কি করতে হবে, এটা পুরোপুরি অ্যাডজাস্ট করে এটাকে একদমই সোজাসুজি রাখতে হবে। এই যে পুলিটা দেখতে পাচ্ছ, এই পুলির সোজাসুজি আমাদের কিন্তু এই পুরোটা এরকম করে রাখতে হবে। তো যেহেতু এই অ্যালাইনমেন্টে গন্ডগোল ছিল তো ওই জন্য এক নম্বরে চড়ছিল না। তো এবার আমরা এই স্ক্রুটার ইউজ করবো। এটা যেহেতু এই দিকে সরে রয়েছে তো আমরা এটাকে কি করব, এটাকে আমরা টাইট দেব। তো টাইট দেওয়ার সাথে সাথে দেখো কি হয়, দেখতে পাচ্ছ ডিরেলার কিন্তু সরে যাচ্ছে, অর্থাৎ ডিরেলার ডিরেলার কিন্তু অ্যাডজাস্ট হচ্ছে। তো এটাকে আমরা একদম পুরোপুরি নব্বই ডিগ্রিতে নিয়ে আসবো। কিন্তু এবার তুমি বুঝবে কি করে এটা নব্বই ডিগ্রি হয়েছে কিনা। কিন্তু তুমি যদি এবার দেখো প্যাডেল করো তাহলে দেখো এটা ঢাক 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 আবার করতে শুরু করেছে, তার মানে কিন্তু এটা নব্বই ডিগ্রি একদমই হয়নি, এটাকে আরও একটু ঠিকঠাক করতে হবে। যদি নব্বই ডিগ্রি হয়ে যায় তাহলে কিন্তু এটা একদম স্মুথলি ঘুরতে শুরু করে দেবে। তো কিন্তু দেখো এইখানে দেখো এখানে কিন্তু এই দেখো এরকম কিন্তু ওটা ওঠার চেষ্টা করছে, অর্থাৎ এটা কিন্তু একদমই নব্বই ডিগ্রি অ্যালাইনমেন্ট হয়নি। তো এই যে ডিরেলারটা রয়েছে এটাকে আমরা অ্যালাইনমেন্ট করার পরে জেনারেলি কি হয়, অ্যালাইনমেন্ট করার পরে কিন্তু প্রবলেম অনেকটাই বেশ মিটে যায়, প্রায় এইট্টি পার্সেন্ট মতো প্রবলেম এই অ্যালাইনমেন্ট করলে অনেকটা মিটে যায়। এবার আমাদের যে প্রবলেমটা হচ্ছিলো সেটা হচ্ছে একে উঠছিল না, তো কোনো মতেই একে উঠছিল না। তো এবার আমরা ট্রাই করবো আরেকবার শিফট করে যে এটা পুরোপুরি একে উঠছে কিনা। তো চলো দেখি একবার। তো শিফটিং ঠিকঠাক আছে একদম একদম জাস্ট একটুখানি স্কিপ করছে কিছু কিছু জায়গা, আর একে উঠছিল না, জাস্ট এই দেখো একে উঠে গেছে। কিন্তু একে উঠেও দেখো সমস্যাটা হচ্ছে যে এখানে টিউনিংয়ের একটুখানি প্রবলেম রয়েছে, তো যার জন্য এই যে এটা এরকম করে যদি ঘোরাই এটা, এই দেখো এই দেখো এটা উঠবে আর নামবে। তো এটাকে হালকা জাস্ট টিউন করে নিতে হবে। তো এবার এই প্রবলেমের জন্য আমরা এই যে লো যে স্ক্রুটা রয়েছে, লো লিমিটিং স্ক্রুটা রয়েছে, তো এটাকে আমরা একটু হালকা করে টাইট দেবো, জাস্ট হালকা হালকা করে এরকম করে টাইট দেবো। আর এবার দেখি আমাদের যে উঠে যাওয়ার যে প্রবলেমটা হচ্ছিলো সেটা সলভ হয়েছে কিনা। তো দেখো এখন কিন্তু আর উঠছে না, অলরেডি শিফট কিন্তু হচ্ছে সুন্দরভাবে, কিছু কিছু জায়গায় একটুখানি স্কিপ করছে, তো সেটাকে একটুখানি ফাইন টিউন করতে হবে। তো এবার চলো পুরোটা আমরা শিফটিং করে দেখি যে আমাদের যে প্রবলেমগুলো হচ্ছিলো সেই প্রবলেমগুলো সলভ হয়েছে কিনা। এক নম্বর কথা দেখো গিয়ারে এই ক্যাচ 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 যে শব্দটা সেটা কিন্তু একদমই নেই, এবং এটার কারণ হচ্ছে সঠিকভাবে টিউন এবং অ্যালাইনমেন্ট করার জন্য এই ক্যাট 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 শব্দটা কিন্তু নেই। তো তো দেখো দেখো শিফট কিন্তু সুন্দর হয়ে যাচ্ছে, প্রতিটা গিয়ারে কিন্তু একদম দারুণ সুন্দর শিফট হচ্ছে। আর জাস্ট এই দেখো একে যেটা প্রবলেম হচ্ছিলো উঠে উঠে যাচ্ছিলো, তো এবার কিন্তু সেই ওঠাটা একদম হচ্ছে না। এবার আমরা ডাউন শিফটটা একবার দেখবো যে ডাউন শিফটটা ঠিকঠাক রয়েছে কিনা। তো দেখো একদম পুরো পুরো সুন্দর, এই জায়গাটা একটুখানি স্কিপ করে গেল, তাছাড়া কিন্তু সুন্দরভাবে সুন্দরভাবে কিন্তু শিফট হয়ে যাচ্ছে। তো এই সাইকেলে কিন্তু আমরা পুরোটা একটা সার্ভিস আমরা করলাম, আমরা এখানে ব্রেকটাকে ঠিক করলাম, ব্রেকের ওয়্যারটাকে ঠিক করলাম, এবং তার সাথে সাথে মেন যে প্রবলেমটা ছিল সেটা ছিল গিয়ারের প্রবলেমটা ছিল, এটাকেও কিন্তু আমরা ঠিক করলাম। গিয়ার টিউন প্রপার কীভাবে করতে হয় সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে পুরো ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে, অথবা তোমার ভিডিও শেষে একটা এন্ড কার্ড চলে আসবে, সেখানেও কিন্তু এই ভিডিওটা টোটালটা পেয়ে যাবে। তাহলে ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই বলো, যদি ভালো লাগে থাকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিডিও আজকের জন্য এখানে এসে this the Bengal Rider, take it easy.
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।